যত বড় বিপদ আসুক যদি যাও যাও কোনো সমস্যায় মানে আর কোনো রাস্তাঘাট দেখতেছো না এখন দেখতেছো দেয়ালে পিঠ থেকে গেছে চারটা কাজ করবা ইনশাল্লাহ তুমি ডিপ্রেশন থেকে বের হয়ে আসবা সর্বপ্রথম কাজ হইলো তুই রাগাত নামাজ পড়ে ফেলবা উজু করে দুই রাগাত নামাজ পড়ো নামাজ পড়ে তুমি আল্লাহ কাছে পরামর্শ দেবে আল্লাহ আমি আমার তো হঠাৎ করে বাবা মারা গেছে না আমি তো আমি কি করব আল্লাহ তোমাকে পরামর্শ আমি এখন কি করব তো আমার আপা আমাকে বলতেছে যে তুমি কাজ করো দুই রাখাত নামাজ পড়ো নামাজ পড়ে আল্লাহ তালার সাথে পরামর্শ করো আমি চিন্তা করছি আল্লাহ তাদের সাথে পরামর্শ করবো কিভাবে দুই রাকাত নামাজ পড়ছে নামাজ পড়ে আমি আল্লাহকে বলছি যে আল্লাহ আমি আমারটা সিদ্ধান্ত নিতে কি করব তখন দেখি আমার মাথায় নানান চিন্তা আসতেছে বুদ্ধি আসতেছে পজিটিভ বুঝছ ڈپریشنে পড়ে গেলে প্রথম চেষ্টা করবা দুই রাকাত নামাজ পড়ো দ্বিতীয় যে কাজটা করবা একা থাকবা হ্যাঁ ধরো তুমি একটা খারাপ পরিস্থিতিতে পড়ে গেছো রুমে দরজাটা যা বন্ধ করে একদম হাই হাই আমার সাথে এর কি হয়ে গেল তখন তোমার মাথায় খারাপ চিন্তা আসবে কি চিন্তা আসবে তখন মনে হবে যে আমি উল্টাপাল্টা কিছু করি আরবিতে একটা প্রবাদ আছে উতলাতুর রাসি দোকান খালি ব্রেন হচ্ছে শয়তানের রাস্তা না কিসের রাস্তা না শয়তানে বাসা বাঁধে শয়তানে দোকান বানায় তাইলে যদি তুমি ডিপ্রেশনে পড়ে যাও তাহলে একা থাকবা না মানুষের মাঝখানে চলে আসবে হাজার হাজার মানুষ যেখানে থাকে তোমার আত্মীয় স্বজন যেখানে তোমার ছাত্র ভাইরা যেখানে তোমার বন্ধু বান্ধব যেখানে তুমি ওইখানে চলে যাবে তখন উল্টা পাল্টা চিন্তা আসবে না কয়টা হলে তিনটা নামাজ রুমে একা থাকা যাবে না মানুষের সামনে চলে আসবে এরপরে যে কাজটা যারা বড় তোমার চেয়ে বয়সে বড় তোমার চেয়ে বুদ্ধিতে বড় জ্ঞানে বড় হ্যাঁ তোমার উস্তাদ তোমার বাবা মা ভাই বোন তোমার যারা বড় তোমার যারা গার্ডিয়ান তাদের কাছ থেকে পরামর্শ নেবে যে আমি তো এই খারাপ পরিস্থিতিতে পড়ে গেছি এখন কি করবো এখান থেকে বের হবো কিভাবে তারা যখন একটা পরামর্শ দিবে তখন তোমার মাথায় মানে খারাপ চিন্তা আসবে না শয়তান বাসাটা বাঁধতে পারবে না কথা বুঝছো আর তোমার মাথায় যদি কেউ পরামর্শ না দেয় তাহলে তোমার মাথায় নেগেটিভ চিন্তা আসবে খারাপ চিন্তা আসবে উল্টা বললাম চিন্তা আসবে এই কথা বুঝতে পারছো এই চারটা কাজ করতে পারবা যে কোনো সময় খারাপ পরিস্থিতি আসতে পারে আসলে চারটা কাজ করে ফেলবা প্রথম কাজটা করলে দেখবা আলহামদুলিল্লাহ একদম শান্তি হয়ে গেছো নামাজে দাঁড়ায় যাবা একা থাকবা না ঠিক আছে যদি বাবা মারা যায় বা মা মারা গেছে বা তুমি এমন একটা ভুল করে ফেলছো হ্যাঁ তো এখন কি করবা আর বুঝতেছো না তুমি রুমে দরজা দরজা বন্ধ করে একা থাকবা না মানুষের সামনে চলে যাবা হ্যাঁ তোমার ছাত্র ভাইরা যেখানে সবাই একসাথে আসো বা তোমার বন্ধুরা যেখানে ওইখানে চলে যাবা লাস্টের কাজটা কি যারা বড় যাকে তোমার কাছে ভালো লাগে সে উস্তাদ হোক বাবা মা হোক যেই হোক হ্যাঁ যার কাছে মনে হয় যে তার কাছে যদি বলো তাহলে কোনো সমস্যা হবে না এমন একজন মানুষের কাছে গিয়ে পরামর্শ করবো যে আমি তোমার একটা ভুল করে ফেলছি বা আমি আমার একটা বিপদে পড়ে গেছি এখন কি করব। উনি পরামর্শ দিলে দেখবো তোমার চিন্তা আসবে বা তোমার অনেক আসান হয়ে যাবে এই সমস্যা থেকে তুমি বের হয়ে আসার সুযোগ পেয়ে যাবে আল্লাহ তালা তোমাকে ব্যবস্থা করে দেবে পারবা বিপদ তো যে কোনো সময় আসতে পারে ঠিক না তোমার জীবনে বিপদ আমার অনেক আমার জীবনে অনেক বিপদ গেছে তোমাদের বিপদ আসবে না আসবে আসলে বিপদ আসলে হাই হাই আমি তো বিপদে পড়ে গেছি এখন শেষ আমার জীবন শেষ এমন না বিষয়টা এমন যে আমি বিপদে পড়ে গেছি এখন কি করব অনেকে আছে বোকা দরজা মজা লাগাই থাকে পরে শয়তান এসে আত্মহত্যা করে সেই কোথায় যায় আত্মহত্যা করার সময় আগে জীবন মানে পরে আর মৃত্যু নাই উপভোগ করবে কষ্ট না অনেক আগের কষ্টটা এই কষ্টটা সে সারাক্ষণ পাইতে থাকবে পাইতে থাকবে শেষ তো শয়তান খারাপ নানান খারাপ পরামর্শ দিবে তো শয়তানকে পরামর্শ দেওয়ার সুযোগই না